সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো বন্ধুরা, সকাল সকাল আমার সব কাজ বাজ হয়ে গেছে। এই ঠাকুর দিয়ে এসে আমি যে চা বানিয়ে নিয়েছি, এখন চা খাচ্ছি। চা খেয়ে দিয়ে সোজা চলে যাবো এবার রান্নাঘরে। তো চলো বন্ধুরা, সোজাসুজি যাওয়া যাক রান্নাঘরে। তো এই যে দেখো, রান্নাঘরে এসে দেখি আজকে নিয়ে আসছে কিন্তু বাটা মাছ। তো বাটা মাছগুলো সুন্দর করে আমি লবণ হলুদ দিয়ে মেখে সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখো তোমরা। আর এখানে রেখেছি হচ্ছে একটু পুদিনা পাতা আর কারি পাতা আর পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে বানাবো পকোড়া। তো তোমরা দেখতে পেলে আমি সব কিছু সাজিয়ে রেখে দিয়েছি, আর কয়েকটা কারি পাতা রেখে দিলাম আবার কালকের জন্য। দেখো কারি পাতাগুলো কি সুন্দর, একদম সতেজ এবং তাজা। আমাদের বাড়ির পাশে অনেক কারি পাতা গাছ পাওয়া যায়, তোমাদের লাগলে নিয়ে যেও বন্ধুরা। তারপরে দেখো এই যে আমার বলতে বলতে কিন্তু আমার এই যে মাছ ভাজা প্রায় হয়ে গেছে। দেখো মাছগুলো হয়ে গেছে। আর মাছের ঝোলে দেওয়ার জন্য আজকে অল্প একটু কোয়াশ আর একটা আলু কেটে নিয়েছি, নিয়ে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ছেলের জন্য ডিমের কারি হয়ে গেছে, কারণ ছেলে তো মাছ খায় না, ওর জন্য ডিমের কারি রান্না করলাম। তো চলো আর কি করা যায় দেখা যাক। আর এইবারে দেখো অল্প একটু আলুর চোখা বানালাম আমার ছেলের জন্য। আর এই যে দেখো পাঁপড় ভাজা করলাম, আর এই যে অল্প পকোড়া, যে পকোড়াগুলো তোমরা দেখলে আমি মেখে রেখেছি, সেই পকোড়াগুলো কারি পাতা আর গন্ধ পাতার পকোড়া ভেজে নিলাম। আর এই যে দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে একদম। তারপরে এই যে দেখো একটু আলু আর কোয়াশটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মাছের ঝোলে দেওয়ার জন্য। তো দেখতেছি প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিব, গরম জল। তো এই যে দেখো বলতে বলতে আমি জল দিয়ে দিলাম এবং প্রায় হয়েও গেছে দেখা যাচ্ছে, মানে নামাবো একটু পরে। এবার মাছগুলো আমি দিয়ে দিব, মাছ দিয়ে টিয়ে আমি নামিয়ে নিব। তো মাছ দিয়ে দিছি, এই যে দেখো আমি কিন্তু নামিয়েও নিলাম। দেখছো মাছের ঝোলটা কেমন হয়েছে, বাটা মাছের ঝোল, আলু আর একটু কোয়াশ দিয়ে বাটা মাছের ঝোলটা করে নিলাম। তারপর সবার খাওয়া দাওয়া হয়ে গেলো। এবার আমি আমার জন্য বেড়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এই যে মাছ ভাজা নিয়েছি একটু, আর হচ্ছে মাছের ঝোল, একটা ডিম পকোড়া আর একটু আলুর চোখা। তো খুব খিদে পেয়েছে, চলো তাহলে খাওয়া যাক। তোমরাও যদি খাও নাই তাহলে খেয়ে নাও, আর আমিও খেয়ে নিই। তো আজকের ভিডিওটা ছিল এখান থেকে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো এখানে বাই বাই, টাটা।